প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের অনুষ্ঠান। মালিনীবিলের আখ্যান উপন্যাস থেকে অংশবিশেষ পাঠ। মালিনীবিলের আখ্যান বরাক উপত্যকার জনপদ গড়ার তথ্য সমৃদ্ধ ইতিহাস ভিত্তিক উপন্যাস। এই উপন্যাস 2 বছর অধিক সময় দৈনিক প্রান্তজ্যোতিতে ধারাবাহিক প্রকাশিত হয়েছিল। প্রকাশের সঙ্গে সঙ্গে বোদ্ধা মহলে সমাদৃত হয়। পরবর্তীতে শিলচর নতুন দিগন্ত প্রকাশনী 2021 ইংরেজিতে বই আকারে প্রকাশিত করেছে। সেই বহু আলোচিত মালিনীবিলের আখ্যান উপন্যাসের পাঠ করার প্রাক মুহূর্তে দর্শকদের উপন্যাসের সূত্র ধরিয়ে দিতে অল্প কথা বলে নিচ্ছি। মালিনীবিলের আখ্যান উপন্যাসে ইতিহাস আশ্রিত চরিত্র যেমন কাছাড় রাজ্যের নৃপতি সুদর্পনারায়ণ, রাজমাতা চন্দ্রপ্রভা দেবী, তারই সতীন কমলা দেবী, কবি পুরোহিত ভূপেন্দ্রেশ্বর বাচস্পতি এবং ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য রয়েছেন। তেমনি কাল্পনিক চরিত্রেও আমি আশ্রয় নিয়েছি। প্রায় 300 বছর আগের নানান ঘটনাবলী উপন্যাসে উপস্থাপন করতে এই অঞ্চলে অনেক আকর গ্রন্থেরও সহায়তা নিয়েছি। ইতিহাসে কিংবদন্তি, মিথ যেমন উপন্যাসকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করেছে, তেমনি কাছাড় রাজ্যের উত্থান পতন, দ্বন্দ্ব, সংঘাত, প্রেম, ভালোবাসা, প্রতিহিংসা, ঈর্ষা, রাজনৈতিক কুটিলতা, তাদের ব্যবসা বাণিজ্য, প্রত্নতত্ত্ব, প্রকৌশল ইত্যাদির প্রসঙ্গ উপন্যাসে ছড়িয়ে আছে। অসংখ্য চরিত্রের মাঝে উজ্জ্বল হয়ে রয়েছে কাছাড়ি রাজ্যের আরাধ্য দেবী রণচণ্ডী এবং ভুবন পাহাড়ে ভুবনেশ্বরী শিব দুর্গার কথাও। কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি নারী সমৃদ্ধ লেখাও উপন্যাসের এক গুরুত্বপূর্ণ বিষয়। মালিনী ও সুরেশ্বরের প্রেম নিয়ে সংঘাতের কথাও আছে। কাছাড় রাজ্যের বিদ্রোহী লালজবা ও দস্যু খচুদেবাও লচুদেবার বিদ্রোহের কার্যকলাপ উপন্যাসের নানা অংশে ছড়িয়ে রয়েছে। উপন্যাসের কেন্দ্রবিন্দুতে ঈশানচন্দ্র মাণিক্যের সঙ্গে কাছাড় রাজ্যের মৃদঙ্গবাদকের মেয়ে জাতিশ্বরীর বিয়ের প্রসঙ্গ। সেই সময় ঈশানচন্দ্র মাণিক্য কিভাবে মেয়ে দেখেছেন, জাতিশ্বরী কিভাবে সেজে এসেছিল, তার প্রসঙ্গ উপন্যাসে আছে।
উল্লেখ্য, ভারতখ্যাত শচীন দেববর্মনের মাতামহী ছিলেন জ্যোতিশ্বরী দেবী। ঈশানচন্দ্র মাণিক্যের প্রথম সন্তান নবদ্বীপচন্দ্র দেববর্মন, তারই কনিষ্ঠ সন্তান শচীন দেববর্মন, আমাদের প্রিয় শচীন কর্তা। এই প্রসঙ্গটি রবীন সেনগুপ্তের লিখিত গবেষণামূলক প্রবন্ধ থেকে নিয়েছি। তাহলে আজকের মালিনীবিলের আখ্যান উপন্যাসের অংশবিশেষ পাঠ আরম্ভ করছি। তাদের মাঝে দলনেতা সাবিত্রী লজ্জা পেয়ে আমতা আমতা করে রাজমাতার দিকে চেয়ে বলল, "প্রণাম নেবেন রাজমাতা।" সঙ্গী অন্যরা বলল একই কথা। তখন প্রত্যুত্তরে রাজমাতা বললেন, "কল্যাণ হোক তোমাদের, তোমরা খুব সুন্দর গান গেয়েছ।" বলতে বলতে শুভপ্রভার ঘরে ঢুকলেন। শুভপ্রভা তাকে দেখে বলল, "দিদি, আপনার শরীর ভালো আছে তো? অনেকদিন পর আমার কথা মনে পড়লো আপনার। একটুক্ষণ আগে এসে তোমাদের ঢেকিশালে কর্মীদের গান শুনছিলাম, অপূর্ব সুন্দর গান গাইছিল ওরা।" শুভপ্রভা বলল, "ওরা কাজ করতে করতে গান গায়, গান গেয়ে ওরা কাজের প্রেরণা পায়, আমি এদের বাধা দিই না।" রাজমাতা বললেন, "বাধা দেবার কি প্রয়োজন? এরা সুন্দর কাজ করছে, তুমি এদের নিয়ে ভালোভাবে কাজকর্ম করছো। আমি এসেছি একটি কাজে, আমাদের রাজ্যে ত্রিপুরা মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য আসবেন, সেই ব্যাপারে কিছু প্রস্তুতি প্রয়োজন। তাছাড়া তার সঙ্গে পারিষদবর্গ থাকবে, কিছু কূটনৈতিক আলাপও আছে এবং আমাদের রাজ্যের নৃত্য শিক্ষক খেমবাবুর বোন জাতিশ্বরীকে দেখবেন, তাই তাদের খাওয়া দাওয়ার বিশেষ ব্যবস্থা করতে হবে। 25 ব্যঞ্জন তৈরি করতে হবে। শাস্ত্রে আছে, শুভ কাজে 25 কর রন্ধন, মাছ মাংস আরও কর ব্যঞ্জন। শাস্ত্র আছে, শুভ কাজে 25 কর রন্ধন, মাছ মাংস আরও কর ব্যঞ্জন। তাই তোমার পাকশালে পাচকদের দিয়ে সুস্বাদু পদ তৈরি কাজ করতে হবে।" তখন শুভপ্রভা বলল, "এত কিছু বলার প্রয়োজন নেই, যেহেতু কাজে রাজ্যের মান সম্মান এখানে জড়িত, আমার দিক দিয়ে কোনো ত্রুটি হবে না। কি কি ব্যঞ্জন তৈরি করা যায় তার তালিকা প্রধান পাচকের সঙ্গে আলোচনা করে নিচ্ছি। রাজমাতা বললেন, "তাহলে এখন আমি উঠি।" এই বলে তিনি আবার বিশ্রাম কক্ষের দিকে ফিরে আসতে লাগলেন। রাজমাতা পাহারাদার তনয় এসে বলল, "মন্ত্রণা কক্ষে বিনয়েন্দ্রের সঙ্গে ত্রিপুরা থেকে দুজন সাধুলোক এসেছেন, আপনার সঙ্গে দেখা করতে চান।" তিনি বুঝতে পারলেন ঈশানচন্দ্র মাণিক্যের হয়তো লোক পাঠিয়েছেন, তাই একটু তাড়াতাড়ি মন্ত্রণা কক্ষে আসতে লাগলেন। তিনি সাধু লোকদের দেখিয়ে বললেন, "প্রণাম নেবেন আপনারা।" বিনয়েন্দ্র বলল, "ত্রিপুরা মহারাজ ঈশানচন্দ্র মাণিক্য জাতিশ্বরীর কুষ্টি বিচার করে তারা বলেছেন মহারাজের সঙ্গে লগ্নে মিলেছে।
রাজমাতা জিজ্ঞেস করলেন, তাদের নাম কি? প্রত্যুত্তরে সাধুরা একে একে বলল তাদের নাম। একজন নাম গদাধর পাণ্ডে। এই প্রসঙ্গটি শক্তিপীঠ উদয়পুর পান্নালাল রায়ের গ্রন্থে রয়েছে, পৃষ্ঠা 34। এই প্রসঙ্গটি শক্তিপীঠ উদয়পুর পান্নালাল রায়ের গ্রন্থে রয়েছে, পৃষ্ঠা 34। ধনঞ্জয় পাণ্ডে রাজমাতা চন্দ্রপ্রভার দিকে লক্ষ্য করে বললেন, আমরা জাতিশ্বরী এবং মহারাজা ঈশানচন্দ্র মানিকের কুষ্ঠি বিচার করেছি। এই বিবাহ সংগঠিত হলে উত্তম হবে। যেহেতু মেয়ের লগ্নে বৃহস্পতি আছে, আর ছেলের অর্থাৎ মহারাজার লগ্নে রবি ও মেয়ের নরগণ এবং ছেলের দেবগণ, ছেলের সপ্তম স্থানে শুক্র, তাই ত্রিপুরা মহারাজা সমস্ত কিছু বিচার করে বলেছেন, আগামী মাঘ মাসে বুধবারে পূর্ণচন্দ্রিমায় তিনি কাছাড় রাজ্যে আসছেন। রাজা বলেন, বুধবার দিনটি তো শুভ, তার উপর রয়েছে পূর্ণ চন্দ্রিমাও। ধনঞ্জয় পাণ্ডে বলল, আমাদের শাস্ত্রে আছে, মঙ্গলের উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। সর্বক্ষেত্রেই এই কথা প্রযোজ্য। ধনঞ্জয় পাণ্ডে এবং গদাধর পাণ্ডে রাজমাতার হাতে দইয়ের পাতিল ও এক বৃহৎ রুই মাছ দিয়ে বলল, মহারাজা পাঠিয়েছেন। কোনো শুভ কাজ আরম্ভ হওয়ার আগে দই ও মাছ দিয়ে সূচনা হয়ে থাকে, এটাই ত্রিপুরা রাজ্যের পরম্পরা। রাজমাতা কাছাড় রাজ্যের পক্ষ থেকে পান বাটা দিয়ে তাদের অভ্যর্থনা করলেন। বিনয়কে রাজমাতা বললেন, তারা রজনী মন্দিরের অতিথি, তাদের রজনী মন্দিরের অতিথিশালায় থাকার ব্যবস্থা করো, তাদের যত্নের জন্য কোনো ত্রুটি না হয়। আমি আমাদের রাজ জ্যোতিষীদের সঙ্গে আলোচনা করে আগামীকালই আপনার সঙ্গে বিস্তারিত আলাপ করব। বহুদূর থেকে আপনারা এসেছেন, আমাদের অতিথিশালায় বিশ্রাম নিন। সেখানে অতিথিশালা রক্ষক মহেন্দ্র আছে, সে দেখাশোনা করবে। আর যদি বিশেষ কোনো প্রয়োজন হয়, তাহলে বিনয়কে বলবেন, সে আমার খবর দেবে, আমি যথাযথ ব্যবস্থা করব। আজ এখানেই শেষ করছি এই পর্বের Kabita Utsav AD Creation অনুষ্ঠান। শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। আমাদের উপস্থাপনের আর কিন্তু ভুলে গেছে, কোনো হাঁটি দিব।